Hello everyone, good morning. আজ হলো বুধবার আর আজ ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এখন বাজে এই সকাল দশটা আর আমি এখন রেডি হব। দেখতেই পাচ্ছ সকালবেলা চুল টুল ছেড়ে রয়েছে, মানে স্নান টান করা কমপ্লিট, আর চুলটা শোকাচ্ছি আর যাব পুজো দিতে পোড়ামাতলায়। আজ হলো আমার মাম্মামের বার্থডে আর তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আর আজ আমি কি মানে সম্বন্ধে ব্লগটা করতে চলেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর এখন আমি রেডি হব, মামামকে স্নান টান করানো হয়ে গেছে আর মামামকেও রেডি করাবো, তারপরে যাবো পুজো দিতে আর আজ যাবো পোড়ামাতলায়। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রেডিও হয়ে গেছি, আর রেডি হয়ে গেছে মাম্মাম, আর বাবাই এসেও রেডি হয়ে গেছে, মানে মাম্মামের বাবা এসেও স্নান টান করে রেডি হয়ে গেছে। আর আমি তো উপোস করে রয়েছি, যেহেতু মাম্মামের জন্মদিন সেহেতু তো ঠাকুরের কাছে প্রার্থনা করে তো সকাল থেকেই শুরু করব দিনটা, এই ভেবেই তো উপোস করেছিলাম, কিন্তু একটু দেরি হয়ে গেল পুজো দিতে যেতে। আর এখন মাম্মামকেও রেডি করে নিয়েছি। মাম্মামের এই ড্রেসটা হলো ওর যেদিন অন্নপ্রাশন ছিল সেই দিন ও পরেছিল, তারপর থেকে একটা বিয়েবাড়ি শুধু পরা হয়েছিল আর ড্রেসটা পরাই হয় না। তো সেই কারণে আজকে যেহেতু জন্মদিন, এই একটা স্পেশাল ডেতে মাম্মামকে এটা পরিয়ে নিয়েছি। আর এখন আমরা বেরিয়েও পড়েছি, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। দুপুরে বেশ ভালোই রোদ্দুর উঠে গেছে, এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, অনেক দেরি হয়ে গেল পুজো দিতে যেতে। আর আমি তো তেমন কিছুই সাজগোজ করিনি, নর্মাল একটু লিপস্টিক শাড়ি পরে নিয়েই বেরিয়ে গেছি। আর এদিকে মাম্মামকেও স্নান টান করিয়ে নিয়েছি, যেহেতু অনেকটা বেলায় হয়ে গেছে, আর মাম্মামকে পুজো দেবো যেহেতু মাম্মামের বার্থডে। আর এদিকে রাস্তায় যেতে যেতে দেখো পাশে রাস্তার দুধারে কি সুন্দর সর্ষে ফুলের গাছ না, খুব ভালো লাগছিলো দেখতে, আর খুব সুন্দর লাগছিলো বলে তোমাদের সাথেই শেয়ার করে নিলাম। চলো সামনেও আছে একটা জমি, সেখানেও দেখতে পাবে। এই দেখো দেখতে দেখতে সামনের জমিটাও চলে এসেছে, আর এখানে কি সুন্দর সর্ষে ফুল চাষ করেছে। এসব প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আমার ভীষণই ভালো লাগে, আমার মতো সবারই ভালো লাগে। আর দেখতে দেখতে চলে এসেছি দেখো আমি আমাদের বাড়ি। মা হঠাৎ ফোন করে বলে আয় নিয়ে আয়, ওকে একটু দেখি, ওর যেহেতু আজকে জন্মদিন ওর সাথে একটু দেখা করি। তাই বাড়ির ভিতর ঢুকিনি, গেটের সামনে থেকে মামামের সাথে মায়ের একটু দেখা করিয়ে নিই, আবার চলে যাবো পোড়ামাতলায়। এখনও পুজো দেওয়া হয়নি, যাওয়ার পথেই মাম্মামের সাথে মায়ের একটু দেখা করাতে নিয়ে আসলাম। এদিকে দেখা করাতে এসে মা ঘি নিয়ে চলে এসে বলছে এই ঘিটা নিয়ে যা, বাড়িতে নিয়ে গিয়ে খাওয়াবি, মেয়েকেও খাওয়াবি তোরাও খাবি। তো তাই ঘিটা নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমাদের গাড়ি ঘোরাচ্ছে এখন, আর আমি তো গাড়ি থেকে নামিই নি, সেই যে বসে আছি একভাবেই বসে গেছে। আর আমাকে একটা কেমন বিকট লাগছে না, মানে মাথায় টিপটা পড়েছিলাম মাম্মাম খুলে নিয়েছে, রাস্তার মধ্যে কোথায় পাবো সেহেতু আর টিপটা পরা হয়নি, আর টিপটা না পরে মুখটা একদম কেমন যেন একটা লাগছে জি, আর তাতে তার মধ্যে শীতকাল, মুখটা একটা না শুকনো শুকনো লাগছে। যাক চলো আবার মায়ের সাথে দেখা করে নিয়ে এবার আমরা পোড়ামাতলার জন্য চলে এসেছি। পোড়ামাতলায় পোড়ামাতলায় এবার প্রসাদ কিনে নিচ্ছি। মায়ের মন্দিরের পাশে এই পুজোর বাটাগুলো বিক্রি হয়, সেখান থেকেই নিয়ে নিচ্ছি পুজোর বাটা। পুজোর বাটা নিয়ে এবার চলে যাব মন্দিরের ভেতরে। আর এখানে অনেক রকমের পুজোর বাটা রয়েছে, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, মানে যে দামে যেটা নিতে পারে সে সেই দামে নিয়ে নেয়। তো আমি নিয়ে নিয়েছিলাম একটা পঞ্চাশ টাকা দামের একটা বাটা, তো সেটা নিয়ে পুজো দিতে যাব। তো ঝুড়িটাও দিয়ে দিয়েছিল ওনারা, কিন্তু ঝুড়িটা পরে প্যাকেট করে নিয়ে নেয়, মানে এটা ফেরত নিয়ে নেয়। তো চলো আগে পুজোটা দিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। মায়ের মন্দিরে ঢুকবো যেহেতু, সেহেতু ফোনটা অতটা হয়তো অ্যালাউ নেই ভেতরে। তো যাই হোক চলো, আমি পুজো দিতে গেলে তো ফোনটা রেখে দিতে হবে, তাই তোমাদের সাথে এইটুকুই শেয়ার করে নিই।
উপস্থিত থাকুন। একে একে শৃঙ্খলাপূর্বক নিজেদের মধ্যে সামাজিক দূরত্ব বজায়
পুজো দেওয়া হয়ে গেছে, আর মাম্মামকে ঠাকুরমশাই বলল যে প্রসাদটা খাইয়ে দিতে আর ফুলটা মাথায় দিয়ে দিতে, তো সেটা করে নিয়ে আমি চলে এসেছি এখন মোমবাতি আর ধূপকাঠিটা ধরিয়ে ঠাকুরকে দেখিয়ে নেব।
রেখে যোগাযোগ করুন। বহিরাগত বা স্থানীয় ভক্তবৃন্দ সকলেরই মন্দির প্রাঙ্গণে মায়ের কাছে পূজা দেবার ক্ষেত্রে সমান অধিকার ও সকলের জন্য একই নিয়ম। তাই সমমনোভাব নিয়ে মন্দিরে প্রবেশ করে মায়ের কাছে পুজো অর্পণ করুন। আপনাদের স্বাগত। আপনাদের সকলকে স্বাগত জানায় পোড়ামা মন্দির কর্তৃপক্ষ। আপনার মঙ্গল ও।
এখন সন্ধ্যা ছটা বাজে, আর মাম্মাম ঘুম থেকে উঠে দেখো নতুন ড্রেসটা পরে নিয়েছে। বার্থডে উপলক্ষে এটা ওর বাবাই ওকে কিনে দিয়েছে। আজ যেহেতু কাঁচাকর ষষ্ঠী আমার, সেহেতু আজকে আমি মাম্মামকে কোনো কিছুই রান্না করে দিতে পারিনি। আগামীকাল ওকে রান্না করে দেবো। আর যেহেতু দু বছর বয়স হলো, সেহেতু পাঁচ বছর না হলে তো কোনো কিছু নিয়ম করা যায় না, তাই মাম্মামকে আমি ঘরের মধ্যেই কিছু ছোটোখাটো রান্না, ধরো ওর ইচ্ছা যেগুলো খাওয়ার মতো হয় ও খেতে পারে, সেরকম কিছু রান্না করে ওকে কালকে আমি দেবো। আর সন্ধেবেলা ছোট্ট একটু আয়োজন করেছি, মানে এই কেক কাটবো তিনজনে মিলে, আমি ওর বাবাই আর মাম্মাম থাকবো। তো চলো একটু পরে ওর বাবাই আসবে, তখন কাটবো আর তোমাদের সাথে শেয়ার করব। দেখতে দেখতে আমার ছোট্ট সোনাটা আজকে দু বছর বয়স হয়ে গেল, কেমনই না লাগছে, আমি চোখের মধ্যে যেন ভাসছে, এই তো সেই দিন হলো, আর এর মধ্যে দু বছর হয়েও গেল। বলো দেখতে দেখতে কত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। আমার সোনাটা যদি সেই ছোট্টইটাই থেকে যায় না, আমার খুব ভালো হয়। দেখতে দেখতে যে বড় হয়ে যাচ্ছে, কি আর করব, বড় তো হবেই সবার মতোই।
সবাই ওকে আশীর্বাদ করো যেন ও খুব ভালো মনের মানুষ হয় সবার আগে, আর ভালো থাকে, সুস্থ থাকে, ভগবান যেন ওর শরীর সবসময় সুস্থ রেখে দেয়। আর চলো এখন ওর জন্য একটা ছোট্ট কেক এনেছে বাবাই, আর কেকটা কেটে নিয়ে আর স্পাইকেলটা জ্বালাতেই দেখো ও কি করে, ও ভয়ে চলে যাবে ওই দেখো ওর বাবাইয়ের কাছে। আর কেকটা খুব সুন্দর ছিল, আর কেকটা মিও অমর থেকে নিয়ে এসেছিলাম। আর কেকটা ছোটোর মধ্যে দেখতেও সুন্দর ছিল, খেতেও দারুণ টেস্টি ছিল। যাই হোক চলো এবার কেকটা কেটে নেওয়া যাক। আর আর কিছু ছবি তুলেছিলাম আমরা তিনজনে, চলো তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর দেখো কেকটা এতক্ষণ ধরে বাইরে রয়েছে কিন্তু কোনো কিচ্ছু হয়নি, অনেকক্ষণ ধরে কিন্তু ফ্রিজের বাইরে রয়েছে। আর খুব সুন্দর ছিল। লাস্টে একটু ফ্রিজেও রেখেছিলাম যেহেতু অনেক দেরি হচ্ছিলো কেক কাটার জন্য। আর তারপরে মাম্মাম দেখো খুব সুন্দর টুপিটা পরে বসেছিল, আর অনেক সুন্দর সুন্দর ছবিও তুলেছি আমরা তিনজনে মিলে। আর চলো কেকটা এখন খাইয়ে দিই। মাম্মাম তো একবার মুখেও নিল না কেকটা, আমি ওর বাবাই কত চেষ্টা করলাম একবার মুখেও নিল না। যাই হোক লাস্টে আমরা তিনজনে মিলে <laughs> কেকটা কাটে খেয়ে নিয়েছিলাম। আর এই দেখো কত সুন্দর সুন্দর ছবি তুলেছি, তোমাদের সাথে শেয়ারও করলাম। চলো ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক করে দেবে, আর কেমন লাগলো আমাদের ছোট্ট আয়োজনটা সেটাও কিন্তু জানাবে। আমরা কিন্তু সন্ধেবেলাটা বেশ ভালোই কাটলো এই ছোট্ট আয়োজন। আমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। চলো টাটা, বাই বাই।